হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের বিষয় হচ্ছে ইতিহাসের দশম শ্রেণি ইতিহাসের অষ্টম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে উদ্বাস্তু সমস্যায় পাঞ্জাবের তুলনায় বাংলায় বেশি অনুভূত হয়েছিল কেন? অথবা এভাবে প্রশ্নটা আসতে পারে, উদ্বাস্তু সমস্যা সমাধান ক্ষেত্রে পাঞ্জাব ও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি ধরনের পার্থক্য ছিল? তো চলো উত্তরটা শুরু করা যাক। উত্তর, 1947 সালে দেশভাগ হওয়ার পর পূর্ব পাকিস্তান থেকে অগণতান্ত্রিক উদ্বাস্তু পশ্চিমবঙ্গ ও পশ্চিম পাকিস্তান থেকে অগণিত উদ্বাস্তু পাঞ্জাবে চলে আসে। পশ্চিমবঙ্গ পাঞ্জাবে এই উদ্বাস্তু এলেও এদের মধ্যে অনেক পার্থক্য ছিল। সেগুলো হলো 1 নম্বর, যেটা আগমন সময়কাল। পশ্চিম পাঞ্জাব থেকে পূর্ব পাঞ্জাবে আগত উদ্বাস্তুরা মোটামুটিভাবে 2 বছরের মধ্যে চলে এসেছিল, কিন্তু পূর্ব বাংলা থেকে আগত উদ্বাস্তুগণ পশ্চিমবঙ্গে ধারাবাহিকভাবে প্রায় 3 দশক ধরে চলে আসছিল। তারপর পয়েন্ট হচ্ছে সম্পত্তির বিনিময়। পূর্ব পাকিস্তান থেকে আগত উদ্বাস্তুরা পশ্চিমবঙ্গে মুসলিমদের সঙ্গে সম্পত্তি বিনিময়ের সুযোগ পায়নি। অপরদিকে পশ্চিম পাকিস্তান থেকে আগত উদ্বাস্তুরা পাঞ্জাবের মুসলমানদের সঙ্গে সম্পত্তি বিনিময়ের সুযোগ পেয়েছিল। তারপর পয়েন্ট হচ্ছে ত্রাণ ও পুনর্বাসন। পশ্চিমবঙ্গের উদ্বাস্তুদের জন্য কেন্দ্রীয় সরকার ত্রাণ ও পুনর্বাসন ছিল অপর্যাপ্ত, কিন্তু পাঞ্জাব উদ্বাস্তুরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে যথেষ্ট ত্রাণ ও পুনর্বাসন পেয়েছিল। ভাষাগত সমস্যা। পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তুরা মূলত বাংলা ভাষায় কথা বলায় তারা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসাম ছাড়া অন্য কোন রাজ্যে যেতে আগ্রহী ছিল না। অপরদিকে পাকিস্তান থেকে আগত উদ্বাস্তুরা ভাষাগত সমস্যা কম থাকায় তারা দিল্লি, হরিয়ানা, হিমাচল প্রদেশ প্রভৃতি রাজ্যে আশ্রয় পেয়েছিল। উপসংহার। সুতরাং দেখা যাচ্ছে যে জওহরলাল নেহরু বাংলা উদ্বাস্তু সমস্যা অপেক্ষায় পাঞ্জাব উদ্বাস্তু পুনর্বাসনে অধিক গুরুত্ব দেন। আর এই বিভ্রান্ত আচরণ বিষয়টি রঞ্জিত রায়ের ধ্বংসের পথে পশ্চিমবঙ্গ নামক গ্রন্থে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। তো ছাত্রছাত্রীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা বিষয়। তোমাদের যদি আলোচনাটা উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক বাটন লাইক করে দিও। Thank you.